সৌদিরা কোন সময় কি করে এরকম মাথায় কিছু ধরে না। ম্যাডামে একটু আগে ফোন দিয়ে কয় যে ওই সিটিং এর লাগিয়ে লাইতাম, দেখছেন নি? দেয়া জাননি কোনো কব। কদিন আগে এটা পঞ্চাশ রিয়াল দিয়ে মডিফাই করে আনছে। আমি কই বাইরে সিট এগুলো আছে না, সিট এগুলো এটা শোয়াই বেলায় দিছে, এটা এখানে সিস্টেম না, এটা হলো এই সিস্টেম। এই যে দেখেন এই সিস্টেম। এখন এটা ইন্দি বাজি যায় কই, ম্যাডামে ফোন দিয়ে কয়েছে কি রে এটাই অবস্থা, দুই তিন দিন বালা চলছে। এ সময় কইছে যে মিয়া মিয়া Rimon নাম্বার ওয়ান, এখন কয় এটা খুলিয়ে বেলাই। এটা এখানে কি এটা মিয়া এটা চাটা খাইবে জিনিস, এখানে কি এগুলো রাখবে জিনিস? আসলে এর ঘরে কোনো বুঝাবো, টাকা যদি থাকে এর ঘরে টাকার অভাব নাই তো, বুঝছেন নি? খালি মডিফাই করবো, এ করবো সে করবো। আচ্ছা এটা কি এটার লগে মানায়নি? স্যার ড্রাইভার ভাই সকল যারা যারা আছেন একটু আমার জানাইন তো। এখন এটা লাগাইতে পঞ্চাশ রিয়াল লাগছে, অন কয় খুলি হালাইতে চাই কি করতাম। এরপরে টিকটকে ভিডিও আপলোড দিলে কয় যে ভাই পদ্মা কিনলে লাগায়, পদ্মা কিনলে লাগায়। আসলে আমি একটু লুচ্চা বুঝছেন নি, এ কারণে পদ্মা লাগায়। আপনারা তো এটাই মনে করেন, অনেকে এটাই কয়। এটা আবার খুলমুগেন না চাই কনসে পদ্মা মূলত লাগাই নিয়ে আমি মনে হয় দুইটা ভিডিওর উপরে আপলোড দিছি, ঠিক আছে নি? আমার মাদ্রাসা প্রায় সত্তর কিলো দূরে, তো সত্তর কিলো দূরে মাদ্রাসার টিচার এখন বইয়ে, এই যে দেখেন একজন দুইজন তিনজন চারজন পাঁচজন বইয়ে, ওই পাঁচজন যদি বসে তো তারপর সত্তর কিলো যাইতে তো একবারে কমাস কম সাতচল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট লাগে আসার সময় যাওয়ার সময়, একদিন না, তারা কিন্তু বছরের পর বছর যাইতেছে। তো তারা মেকআপ এই যে হেজাব এটা খুলবো, বসবো, একটু রিফ্রেশ হবো। এটা যদি থাকে তার মেকআপ টেকআপ ইয়াতে খুলতে, হেজাব টেজাব খুলতে একটু আনইজি ফিল হবো না, আমরা ফর পুরুষ না। তো এই কারণে মূলত পর্দাগুলো লাগায়। শুধু আমার গাড়ি না, আমাদের মাদ্রাসা যারা যারা আছে সব গাড়িতে লাগায়। হ্যাঁ রে জিনিসের অভাব না, দেখছেন নি? এখন গেটির তলে দিব, এখন দিব দি, মানে এক সময় এক মডিফাই। এবার এটা খুলমু কেন না? আরে সিদ্ধার্থ রে চাই খুলতে মারেনি কোনো। বাঁকা ঠোঁটে হাসি দিয়া ও দেখছেন পুরা গাড়িটাই বরবাদ করে লাইছে। দেখেন এখন ঠিক আছে না? সুন্দর করে এটা রাখবো। ওয়াহেদ ইতনিন এনে সার কাপটা থুইতে পারবো, মানে এক সময় এক জিনিস করবো, মানে এরকম মাথায় কিছু ধরে না। এই যে দেখেন হিসকিনের দিকে কত কিছু রাখছে, একটা দুইটা তিনটা, এখানে আহারে তারা একটু শৌখিন মানুষ, কথা বুঝছেন? মানে এক সময় একটা করবো। এই যে আবার সিটটা এটা এরকম করন যায়, এই যে দেখেন এই এখানে বাস করা যায়। ও এটা থাকলে বাস করন যায় তো না। তারপরে আমি দুই বছরের জন্য বুঝাইছি, কল্লা হিসকিনাতে ডালান দিবের এটা দিলে কইস। এখন হাড়ি আলা দিয়েছি শেষ, পঞ্চাশ রিয়াল ভিতরে ঢুকে গেছে। আমি যে কাম করছি আমার এটা দিব নি, দিত না, আমি পরিশ্রমের কাম করছি। দেখছেন মাইয়া লগা কাকড়া মাকড়া দিই তারপরে ইয়া করে রাখছে। পর পুরুষের সামনে তারা এত বেশি আইয়ে না, সবাই সমান না। রিয়াদ দাম্মামে আমি আসিলাম ওইদিকে এত মানে এত পদ্মা টদ্দা নাই। জিন্সের ফ্যান গিয়ে পরে শাটার বোরখা আছে না, শাটার বোরখা ভিত্তে বিয়ে যে টিপ গুত্তু মালা এগুলো গিয়ে পরে। আটটু লাগলে কন্ডা জায়গা বোরখা, কন্ডা জায়গা কি কোনো স্টেশন নাই।
গ্যালাস তালাস তুলে দিই। আর লাস্টে দিয়ে কই দিই, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তার করলে আপনার সুখবর আছে, আজকে থেকে বরাবর দশ দিন মাদ্রাসা বন্ধ, খাইবেন আর ঘুম যাবেন। আর অনেকে কয় যে সৌদি আরবের টাকার মান কম। আসলে ভাইয়া শোনো, সৌদি আরবের টাকার মান কম হইতে পারে, কিন্তু সৌদি আরবের মক্কা মদিনা আছে। এই যে মাদ্রাসা দশ দিন বন্ধ, মাত্র একশো রিয়াল হলেও লাইন মক্কা মদিনা যাইতে গো। আর আর তোমরা ইতালি ইউরোপ থাই কিচ্ছু করতে পারো না, মদ খর আর যারা খায় তারা তো খাই খাই ডুলে রে, এগুলা জীবন না, সৌদি আরবের লাইফটাই জীবন। যারা ভিডিওটা দেখছেন বলে দিছি দশ দিন মাদ্রাসা বন্ধ, আর যারা লাস্ট পর্যন্ত দেখে নাই তারা তো ছক্কা খাইছে। আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন।